বেসরকারি নার্সিং কলেজের আসন অনুমোদন ঘিরে প্রশ্নের মুখে দাঁড়ালো স্বাস্থ্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়। অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়ে কলকাতা হাইকোর্টে বিশ্ববিদ্যালয়ে দাখিল করা নথিতে বিতর্কের মাত্রা আরও বাড়ল। পোস্ট বেসিক বিএসসি নার্সিং আসনে ভর্তি তৈরি ঘিরে এই বিতর্ক তৈরি হয়েছে। গত বছর নভেম্বরে রাজ্যের 135টি বেসরকারি নার্সিং কলেজে পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়। ভর্তি হওয়া পড়ুয়াদের এবছর 11ই নভেম্বর থেকে পার্ট 1 পরীক্ষা। সেই পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনের আবেদনের নথি যাচাই করতে গিয়ে দেখা যায়, নার্সিং কাউন্সিলের অনুমোদন ছাড়াই শতাধিক আসনে ছাত্রছাত্রী ভর্তি করেছে 7টি বেসরকারি নার্সিং কলেজ।
বেসরকারি নার্সিং কলেজগুলো এরা এই বিএসসি পোস্ট বেসিক নার্সিং আর এমএসসি নার্সিংয়ে এর একটা অ্যাডমিশনের জন্য পরীক্ষা হয়। এই পরীক্ষাটা নেয় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন। কাউন্সিলিং করেন হচ্ছে স্বাস্থ্য হেলথ ইউনিভার্সিটি, এই হেলথ ডিপার্টমেন্ট থেকে, স্বাস্থ্য ভবন। ইউনিভার্সিটির কাজ হচ্ছে তারা ভর্তি হয়ে যাওয়ার পর তাদেরকে পড়াশোনা করানো। কিছু প্রাইভেট কলেজে ছেলেরা তারা রেজিস্ট্রেশন ফর্ম জমা দিয়েছে, কিন্তু তাদেরকে অ্যালটমেন্ট দেওয়া হয়নি, তারা অ্যালটমেন্ট পায়নি। এই প্রসঙ্গে তাদের অ্যাজিটেশন ছিল যে কাউন্সিলিং হয়ে যাওয়ার পরেও সিট খালি আছে যখন, আমরা নির্দিষ্ট টাইমের ভিতরে কলেজে ডাইরেক্ট ভর্তি হয়েছি, যদিও তাদের অ্যালটমেন্ট নেই। এবং এই ব্যাপারে কলেজগুলো কোনো ইউনিভার্সিটিকে কোনো সংবাদ দেয়নি এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলকেও কোনো সংবাদ দেয়নি।